আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুক বন্ধুরা আছেননি সবাই ভালো? আমি আল্লাহর রহমত ভালো আছি। এই তো বসে বসে দেখি হয় একটা লাইভ করি কীরকম হয়। অনেক পুরানা একটা গান মনে হইল বাউল সালাম সরকারের, দেখি চেষ্টা করি, যদি ভালো লাগে শেয়ার করবেন, আপনাদের বন্ধুরা দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, মরিয়া যায় মানুষ কেমনে মরিয়া যায়, এই দুনিয়ার যত মানুষ মিলাইছে রে নারী পুরুষ, কোথায় থেকে এসে কোথায় চইলা যায়, কেমনে মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, কেমনে মানুষ মরিয়া যায়। এই দুনিয়ার যত মানুষ মিলাইছে রে নারী পুরুষ, কোথায় থেকে আসে কোথায় চইলা যায়, কেমনে মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, ও মানুষ মরিয়া যায়। একটি মানুষ হইল আরেকটি মানুষের পাগল, মরে গেলেই ঝরে যায় তার আশা বৃক্ষের ফল। একটি মানুষ হইল আরেকটি মানুষের পাগল, মরে গেলেই ঝরে যায় রে আশা বৃক্ষের ফল। তবু মানুষ করে আশা, বাদে কত সুখের বাসা, তবু মানুষ করে আশা, বাদে কত সুখের বাসা, বাসা তৈয়া বাসার মালিক কোথায় যায়, ও মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, কেমনে মানুষ মরিয়া যায়। দুইজনে মিলিয়া করে প্রেম প্রীতি, সারা জীবন সুখে থাকবে করে এই মিনতি। দুইজনে মিলিয়া করে প্রেম প্রীতি, সারা জীবন সুখে থাকবে করে এই মিনতি। বিয়া হয় তার বাসর হয় না, দেখেছি এমন ঘটনা। বিয়ে হয় বাসর হয় না, দেখেছি এমন ঘটনা। কখন জানি কার বাতি লিমা যায়, ও মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, ও মানুষ মরিয়া যায়।
মানুষ হইল মরার জাত, সবাই যাবে মরে, কেউ যাইবে আগে বাইরে, কেউ যাইবে পরে। মানুষ হইল মরার জাত, সবাই মরে যাবে, কেউ যাইবে আগে বাইরে, কেউ যাইবে পরে। শুনলে বাইরে মরণ কথা, কয় সালামে লাগে বেতা। শুনলে বাইরে মরণ কথা, কয় সালামে লাগে বেতা। জানটা আমার উইরা যায়, ও মানুষ মইরা যায়, মইরা যায়, ও মানুষ মরিয়া যায়। এই দুনিয়ার যত মানুষ আল্লাহ মিলাইয়া নারী পুরুষ, কোথায় থেকে আসে কোথায় চইলা যায়, ও মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, ও মানুষ মরিয়া যায়। মানুষ হইল মরার জাত, সবাই মরে যাবে, কেউ যাইবে আগে বাইরে, কেউ যাইবে পরে। মানুষ হইল মরার জাত, সবাই মরে যাবে, কেউ যাইবে আগে বাইরে, কেউ যাইবে পরে। শুনলে বাইরে মরণ কথা, কয় সালামে লাগে বেতা। শুনলে বাইরে মরণ কথা, কয় তুতাইয়ে লাগে বেতা। জানটায় আমার উড়িয়া যায়, ও মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, ও মানুষ মরিয়া যায়, মরিয়া যায়, কেমনে মানুষ মরিয়া যায়। ধন্যবাদ সবাইকে।